আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বাতাস এবং সাথে হালকা ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে। তো আপনারা জানেনই যে এই বাতাস এবং বৃষ্টির কারণ, তো অনেক দিন ধরে এই আবহাওয়া অফিস থেকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়ে যাচ্ছে। তো এর ভিতরে আমরা সবচাইতে ক্ষতিগ্রস্ত ভিতরে আছি যারা আমরা ছেড়ে কবুতর লালন পালন করি তারা। আমরা অনেকেই বাড়িতে দেশি কবুতর ছেড়ে লালন পালন করি। তো দেখা যায় যে গেছে যে কালকে যেহেতু বৃষ্টি আসিল, তো সারাদিন কবুতর তেমন খাওয়া দাওয়া করতে পারে নাই। তো যে কবুতরের বাসার ভিতরে বাচ্চা আছে সে কবুতরগুলা প্রায় সকাল ভোরের দিকে কবুতরগুলা বাসা থেকে বের হয়ে গেছে। তো বের হয়ে যাওয়ার পর দেখা গেছে যে প্রায় কবুতর আর বাসায় ফিরে আসতে পারে নাই, বা অনেকের আসেও নাই, আমারও কয়েকটা আসে নাই, তবে আসবে কিনা জানি না। তো প্রচণ্ড বাতাস থাকার কারণে হয়তো কবুতর ঠিকঠাক মতো উঠতে পারে নাই। তো এই যে সমস্যাগুলো, তো বর্তমানে যে আবহাওয়া অফিস থেকে সংকেত দিয়েছে ঘূর্ণিঝড়ের, তো আপনার কবুতরকে অবশ্যই আপনি বাড়িতে ঠিকঠাক মতো খেতে দেবেন। যে কবুতরগুলা বাসায় বাচ্চা আছে সেই কবুতরগুলাকে বেশি করে খাবার খাওয়াবেন, কেননা তাদের খাবারের চাহিদাটা বর্তমানে খুবই বেশি। তো আপনি যদি এই বর্তমানে 1-2 দিন, মানে যে কয়দিন ঘূর্ণিঝড়ের যে একটা পূর্বাভাস আছে বা বাতাস বইছে, সে কয়দিন যদি আপনি কবুতরকে ঠিকঠাক মতো খাবার না খাওয়ান, দেখবেন যে আপনার বাচ্চা করা কবুতরগুলা সবচাইতে বেশি পরিমাণে হারিয়ে যাচ্ছে। আপনারা যারা নেট করে কবুতর লালন পালন করেন, বর্তমান সময়ে তাদের ব্যাপারটা পুরোপুরি আলাদা। তারা কবুতর যদি বর্তমান সময়ে নাও ছেড়ে দেয়, তবুও তাদের কবুতর সুস্থ থাকবে এবং এই ঘূর্ণিঝড় থেকে কবুতর রক্ষা পাবে। কিন্তু আপনারা যারা দেশি কবুতর লালন পালন করেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ সময়তে আপনার কবুতরকে অবশ্যই সঠিক সতর্কতা অবলম্বন করে কবুতরকে সঠিক খাবার খাওয়িয়ে সুন্দরভাবে দেখাশোনা করতে হবে। অবশ্যই কবুতরকে বেশি বেশি খাবার খাওয়ান, কেননা কবুতরকে আপনি যদি বেশি বেশি খাবার না খাওয়ান তাহলে কবুতর আপনার বাড়ি থেকে বের হয়ে যাবে এবং বের হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে কবুতরটার সঠিকভাবে বাড়িতে উড়ে আসতে পারছে না, সে কারণে হয়তো কবুতরটা হারিয়ে যাচ্ছে। তো যে পর্যন্ত ঘূর্ণিঝড়ের সংকেত আছে এবং পূর্বাভাস আছে সে পর্যন্ত আপনার কবুতরকে অবশ্যই সঠিক যত্ন নিন। এবং আশা করি যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনি সুস্থ থাকবেন, আপনার কবুতরগুলাকে সুস্থ রাখবেন।